আপনি কি শুনতে পাচ্ছেন? ওমর ফারুক, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি স্যার, শুনতে পারছি স্যার।
ওকে, আজকের ক্লাসটা থাকবে কলাম লেআউট। তো আমাদের এটা একটা ওয়ান ইউনিটের ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যান, এরকম ফ্লোর প্ল্যান আপনাদের কাজ শেখানো হয়েছে, তো আপনারা এই ফ্লোর প্ল্যানে কলামগুলো বসাইতে পারেন। তো আজকে আমাদের যে মেইন বিষয়বস্তু, যে আমরা একটা ফ্লোর প্ল্যানে কলাম লেআউট কিভাবে করতে পারি। সর্বপ্রথম আমরা এই কলামগুলো সিলেক্ট করব। এই কাজগুলো লেয়ারেও করা যায়, কিন্তু আমি লেয়ারের কাজটা পরে শিখাবো, আগে আপাতত সিলেক্ট করে কাজটা শিখাই। সর্বপ্রথম আপনারা কি কাজটা করবেন, এই কলামগুলো সিলেক্ট করবেন, যতগুলো কলাম আছে সিলেক্ট করবেন। তারপর কপি করব। কপি করার জন্য সিপি লিখে এন্টার, কি লিখে এন্টার, সিপি লিখে এন্টার, জাস্ট কপি করবেন। কপি করার পর আমাদের এরকম তো কপি করতে পারবেন, এটা সহজভাবে কপি করা যায়। এখন আমাদের যে কাজটা করতে হবে, গ্রিড লাইন গুলো দিতে হবে। গ্রিড লাইন সাধারণত দুই দিকে হয়, একটা হলো হরিজন্টালি আর একটা হলো ভার্টিক্যালি। এটা আমরা কিসের মাধ্যমে দিব, এটা কনস্ট্রাকশন লাইনের মাধ্যমে দিব। তো কনস্ট্রাকশন লাইনের শর্টকাট হলো এক্সএল লেখে এন্টার, কি লেখে এন্টার, এক্সএল লেখে এন্টার, ভি লেখে enter, vertically V. Just click করব মিডল বরাবর, এভাবে মিডল বরাবর ক্লিক করবেন। এখন আমরা এটা তো ভার্টিক্যালি নিলাম, এখন যদি হরিজন্টালি নিতে চাই তাহলে কি করব ওমর ফারুক বলেন তো? ভার্টিক্যালি যদি হয় এক্সএল লেখে এন্টার, ভি লেখে এন্টার, হরিজন্টালি ক্ষেত্রে কি হবে? হরিজন্টালি প্রথম অক্ষর কি এইচ, তাই না?
জি স্যার।
এক্সএল লেখে এন্টার, এইচ লেখে এন্টার।
এই।
ওকে, এদিকে নিয়ে নিছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, লাইন নেব। লাইনটা স্ট্রেট করার জন্য F8 6 fit, আর এটা মিডল পয়েন্ট থেকে নিতে হবে, মিড পয়েন্ট থেকে এল লেখে এন্টার, 6 ফিট, এদিকে 6 ফিট।
একইভাবে এখানে অপোজিট পাশে সেম, এদিকে 6, এদিকে 6 ফিট। এখন আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে বক্সটা ড্র করব। রেক্ট্যাঙ্গেল শর্টকাট REC লিখে enter, first point, second point. এখন অপ্রয়োজনীয় অংশ আমাদের কি করতে হবে, ট্রিম করতে হবে। ট্রিম করার জন্য TR লিখে ডাবল এন্টার, কি লিখে এন্টার, ট্রিম করার জন্য TR লিখে ডাবল এন্টার, ট্রিম করে দিবেন। আমরা এটাও ট্রিম করে দিতে পারবো। একইভাবে এই সাইডটা যদি ট্রিম করতে চাই, এই সাইডটা ট্রিম করে দিতে পারবো, এই সাইডটা ট্রিম করে দিচ্ছি। এখন এই অবজেক্ট যদি বাকি অবজেক্ট যদি থাকে আপনার কি করবেন, সিলেক্ট করে ডিলিট করে দিবেন। রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করে ডিলিট, একইভাবে এটাও ডিলিট, একইভাবে এটাও ডিলিট। তো আমি আরেকবার বলি, সর্বপ্রথম আমরা কি করছি, কলামগুলো সিলেক্ট করছি, সিলেক্ট করার পর কপি করছি, কপি করার পর আমাদের গ্রিড লাইনগুলো দেখাইতে হয়। একটা হলো হরিজন্টালি, একটা হলো ভার্টিক্যালি। হরিজন্টালি এর দিকে হলো ভার্টিক্যালি, আমরা এক্সেল লেখে এন্টার, ভি লেখে এন্টার, কলামের সেন্টার বরাবর সবগুলো দিয়ে দিছি। আর হরিজন্টালি হলে এ পাশ থেকে আমরা দিয়ে দিছি হরিজন্টালি এক্সেল লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এই কাজটা করানো হয়েছে, আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। ওমর ফারুক একটু হলে তো বুঝতে পারছেন নাকি?
জি স্যার, ভালোই বুঝতে পারছি স্যার।
আচ্ছা, এটা যদি প্রবলেম হয় আগামী ক্লাসে আমাকে প্রশ্ন করতে পারেন যে এই জায়গায় বুঝি নাই, আগামী ক্লাসে আবার বুঝাবো, ঠিক আছে? দেখেন, আর এবং কি বাকি সবাই যারা আছেন ভিডিওতে দেখবেন, তারা আমাকে প্রশ্ন করতে পারেন, আগামী ক্লাসে সুযোগটা থাকবে যে আমি এই জায়গায় বুঝতে পারি না, আমি বুঝাই দিব সুন্দরভাবে। 1 মিনিট পরে আবার ক্লাস নেব। একটু দেখেন কোনটায় কি কাজ করছি, একটু কলাম লেআউটটা দেখেন।
ওকে, এখন অটোক্যাডের গ্রিড লাইন গুলো দিতে হবে। গ্রিড লাইন গুলো কিভাবে দিতে পারবো? যদি আপনি এদিকে 1 2 3 4 5 দেন, এদিকে ABC দিয়ে দিব। এখন এইভাবে সিরিয়ালি কাজ করা যাবে না, 1 2 3 4 5 6 7 8 এভাবে সিরিয়ালি। হয়তো আপনি এদিকে ABC দিতে পারবেন আর এদিকে 1 2 3 4। এখন এই গ্রিড লাইন গুলো কিভাবে আমরা দিতে পারি? সি লেখে এন্টার, ফার্স্ট পয়েন্টে ক্লিক করবেন, এখান থেকে 10 ইঞ্চি নেবেন। ওকে, তারপরে এটা আমরা কপি করতে পারি, বাকিগুলো কপি পেস্ট করে দিবেন। ওকে, এখন গ্রিড এই স্যাম্পল গুলো এই সার্কেল দিয়েও দিতে পারেন, বিভিন্ন ধরনের স্যাম্পল আছে। এই স্যাম্পল গুলো আপনি কি করতে পারেন, কপি পেস্ট করতে পারেন। এই স্যাম্পল গুলো কিন্তু আমরা কপি পেস্ট করতে পারি। জাস্ট সিলেক্ট করবেন, তারপর কপি। ওকে, তাহলে এভাবে কিন্তু আপনি কপি পেস্ট করে বসাতে পারেন। আপনি সার্কেল দিয়েও দেখাতে পারেন, চাইলে এরকম আপনি ডিজাইনটা করে দিতে, এরকম স্যাম্পলটা আপনাদের, এই স্যাম্পলগুলো আপনাদের দেওয়া হবে, ঠিক আছে? কোর্স শেষে এরকম স্যাম্পলগুলো দিয়ে দিব। ডেট, তারপরে যেগুলো ফার্নিচার লেআউট গুলো আছে, এগুলা সোফা টোফা যা লাগে এভরিথিং সবগুলোই দিয়ে দেওয়া হবে। তো এগুলোর ভিতরে এইগুলো পাবেন। এখন আমরা এটা সার্কেল দিয়েও করতে পারি, চাইলে এরকম শেপ দিয়েও করতে পারি। তো আপনি শেপ দিয়ে, আমরা যদি শেপটা আপনি আপাতত সার্কেল দিয়েই করাই, শেপ দেওয়ার প্রয়োজন না, এটা তো কপি পেস্ট, এটা কপি পেস্ট পারবেন। ওকে, এখন আমরা এটা কি করে দিব, ট্রিম করে দিব, টিআর লিখে ডাবল এন্টার। একইভাবে এটাও ট্রিম করব, একইভাবে এটাও ট্রিম করব। এখন এ পাশে যদি সার্কেলটা দিতে চাই, আমরা এটা কি কপি পেস্ট করতে পারি? কপি পেস্ট করা যাবে, অথবা সার্কেলের মেজারমেন্টটাও নিতে পারেন। আমরা এই পয়েন্ট থেকে 10 ইঞ্চি দিয়ে দিচ্ছি, আমরা কপি পেস্ট করে দিতে পারি, আবার সার্কেলে নিতে পারি। আবার কপিতে ক্লিক করবো, অথবা সিপি লেখে এন্টার, সিও লেখে এন্টার, একই জিনিস সুন্দরভাবে কপি পেস্ট করে দিবেন এভাবে। তারপর আমরা দুই দিকে হবে, এদিকে যদি এবিসি দেন, এদিকে 1 2 3 4, আবার চার দিকে দিয়েন না, ঠিক আছে? দুই দিকে দিলে এনাফ। আশা করি ওমর ফারুক বুঝতে পারছেন এই পর্যন্ত।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
ওকে, এখন আপনি একটা ফ্লোর প্ল্যানে আপনি কলামগুলো বসানোর পর কলামগুলো সিলেক্ট, যে কোনো ফ্লোর প্ল্যান হতে পারে, এখানে 1 ইউনিট হতে পারে, 2 ইউনিট, 4 ইউনিট, অনেকগুলো ফ্লোর প্ল্যান, মানে ফ্লোর প্ল্যান, যে কোনো ফ্লোর প্ল্যানে আপনি কলামগুলো সিলেক্ট করবেন, কলামগুলো বের করে কলাম লেআউটটা করে দিবেন। এখন আমাদের এখান থেকে গ্রিড লাইন গুলো দেখাইতে হবে। এদিকে আপনি এবিসি যদি দেন, এদিকে 1 2 3 4, আমরা এখান থেকে উপরের দিকে দিব 1 2 3। তাহলে টেক্সটের জন্য টি লেখে এন্টার, কি লেখে এন্টার, টি লেখে এন্টার।
এখান থেকে বক্স নেব, এরকম একটা রেক্টাঙ্গেল বক্স নেবেন, এখান থেকে ফন্ট দিবেন, ফন্টের সাইজ 9 ইঞ্চি দিচ্ছে, আর এরিয়াল ইউজ করা আছে, বিভিন্ন ধরনের ফন্ট আছে, আমরা এখানে ফন্টটা ইউজ করতে পারেন। তো এখান থেকে আমরা কি দেব, 1 দিয়ে দিচ্ছি, ওকে দিলাম। এখন এটা যদি কোনো কারণে আপনি মিডলে করার প্রয়োজন পড়ে, অবজেক্ট সিলেক্ট করে এম লিখে এন্টার। এখন এটা কোনো কারণে আপনার কাছে ছোট মনে হচ্ছে, আমরা একটু বড় করব, ফন্ট সাইজটা বৃদ্ধি করব। তো ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে কন্ট্রোল এ তে সিলেক্ট, এখান থেকে ফন্ট সাইজটা আমরা কি করব, বৃদ্ধি করে দিতে পারি, 11 ইঞ্চি দিয়ে দিচ্ছি, ওকে দিলাম। এখন বাকিগুলো কপি পেস্ট হবে। অবজেক্ট সিলেক্ট করে সিও লিখে এন্টার, ফার্স্ট পয়েন্টে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই F8, অনেকে কি করে দেখবেন যে এরকম অ্যাঙ্গেল থাকে, এটা স্টেপ করার জন্য আমাদের কি করতে হবে, F8। অনেকে যারা ল্যাপটপ ইউজ করেন F8, তাদের কিবোর্ডের F8 কাজ করে না, তখন কন্ট্রোল এল দিবেন, কন্ট্রোল এল দিলে অ্যাঙ্গেল হবে, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে। ওকে, ক্লিক করলাম। এখন আমরা এডিট করব। সব জায়গায় তো গ্রিড লাইন গুলো অন হবে না, এখানে এডিট কিভাবে করব, ডাবল ক্লিক করবেন, ব্যাক স্পেস দিবেন, এখানে ব্যাক স্পেস দিয়ে 2, তারপর ওকে দিবেন। এটাও একইভাবে ডাবল ক্লিক, ব্যাক স্পেস 3, এটা ডাবল ক্লিক, ব্যাক স্পেস 4। এদিকে যদি আমরা 1 2 3 দিছি, এখন এদিকে যদি আমরা ABC দেই, জাস্ট আমরা এটা 1টাকে কপি করব, F8, এটা ডাবল ক্লিক করব, ব্যাক স্পেস দিয়ে এখানে কি দিব, এ দেব। এখন এটা যদি মুভ করার প্রয়োজন পড়ে কোনো কারণে মুভ করতে পারবেন, এম লেখে এন্টার। ওকে, এদিকে আমরা কি দিছি, ABC, ABC দেব। তাহলে আমরা এটাকে কপি করব, F8 start করার জন্য এখানে ক্লিক করবেন, পরেরটা ক্লিক করবেন। ওকে, আমরা এখানে কি দেব, ডাবল ক্লিক করে বি দেব।
আবার ডাবল ক্লিক করব, এখানে আমরা কি দেব, সি ইউজ করব, সি, ওকে দিবেন। এখন আমরা ইউজ করছি দেখেন এদিকে 1 2 3 4 আর এদিকে ABC। এখন গ্রিড লাইনগুলো অনেকে কিন্তু সার্কেল দিয়ে দেয়, অনেকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন স্যাম্পল আছে, এখন যার যেটা ভালো লাগে সে অনুযায়ী দিয়ে দিবে। এখন যদি আমরা স্যাম্পল দিয়ে ইউজ করি, কপি করবেন, ওকে, আমরা একটা স্যাম্পল কপি করি, এখান থেকে একটা কপি করি, এখান থেকে স্যাম্পল F8। এখন এই স্যাম্পলগুলো আমরা বসাবো, কপি, এই পয়েন্ট ধরবো, নিচের পয়েন্ট, পয়েন্ট টু পয়েন্ট ধরে বসায় দিব। ওকে, এখন আমরা এটা এডিট করব। এদিকে সির জায়গায় কি হবে, এখানে এ দিয়ে দিব, অথবা আপনি যদি অন দিয়ে দিতে চান অন দিয়ে দিবেন। পরেরটা কি, ডাবল ক্লিক করবেন, ব্যাক স্পেস 2, পরেরটা 3, পরেরটা 4। ওকে, এখন এদিকে দেখেন এই স্যাম্পলটা দিছি, এই স্যাম্পলগুলো আমি ড্রাইভে দিয়ে দিচ্ছি, আপনাদের ড্রাইভে এই ক্লাস শেষে আমি ড্রাইভে দিয়ে দিব স্যাম্পলটা, যেন আপনারাও ইউজ করতে পারেন সুন্দরভাবে। এখন এদিকে যদি আমরা ডিলিট করে দেই, এখন এইদিকে করার জন্য আমাদের কি করতে হবে, কপি করব, এটা রোটেট করতে হবে। রোটেটের শর্টকাট কি, আর ও লেখে ইন্টার, কি লেখে ইন্টার, আর ও লেখে ইন্টার, F8 copy. ওকে, এদিকে যেহেতু আমরা দিচ্ছি 1 2 3 4, এদিকে কি হবে ABC, double click করবেন, এখানে এ দিবেন, তারপর ওকে দিবেন। এখন এটা এদিকে ঘুরে মানে রোটেট করতে হবে, অবজেক্ট সিলেক্ট করে আর ও লেখে ইন্টার, রোটেট। এটা মুভ করার প্রয়োজন পড়লে মুভ করে দিবেন। এগুলো ডিলিট করে দিচ্ছি, অত ডিলিট। তারপর কপি করবেন, কপি, ওকে, এখন এদিকে আমরা কি বি দেব, ব্যাকে ডাবল ক্লিক করে ব্যাক স্পেস বি, পরেরটা হবে সি। এখন ওমর ফারুক আপনি বলেন, সার্কেলেরটা ভালো লাগতেছে না এটা ভালো লাগতেছে, বলেন তো, আপনি বলেন। গ্রিড লাইন
স্যার এটা ভালো লাগতেছে।
এখন যদি সার্কেল, সার্কেল এটা শেপটা বিভিন্ন ধরনের শেপ আছে, তবে এই শেপটা ভালো লাগে।
স্যার যেটা শেপ, এটা ভালো লাগছে।
অনেকে এই শেপটা দেয়, আর অনেকে সার্কেল একেবারে সহজভাবে করলে সার্কেলটা দিয়ে দেয়। এখন যার যেটা ভালো লাগে সে অনুযায়ী কাজ করবেন। আশা করি বুঝতে পারছেন ওমর ফারুক।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
ওকে, আমি 1 মিনিট পরে আবার ক্লাস নেবো, একটু দেখেন এটা ডিসপ্লেতে। ওকে, আমাদের এখন যে কাজটা করতে হবে, এই গ্রিড লাইন 1 নম্বর গ্রিড লাইন থেকে 2 নম্বর গ্রিড লাইনের স্পেসিংটা কত আছে, মেজারমেন্টটা কত আছে, এটা উল্লেখ করে দিতে হবে। তো আমরা এটা ডাইমেনশনের সাহায্যে উল্লেখ করব। DLI লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে এইভাবে ডাইমেনশন আকারে দেখা দিবেন। আবার সেকেন্ড 2 নাম্বার থেকে 3 নাম্বারটা কত আছে গ্রিড লাইনের মেজারমেন্ট, এটা দেখা দিবেন।
আশা করি মেজারমেন্ট গুলো দেখাতে পারবেন। এখন এ বি সির দিকে একইভাবে দেখায় দিতে পারবেন। একটা গ্রিড থেকে একটা গ্রিডের মেজারমেন্ট মাঝখানে দূরত্বটা কতটুকু আছে এটা উল্লেখ করে দিতে হবে। ওকে, আমার এক নম্বর গ্রিড থেকে দুই নম্বর গ্রিডের মেজারমেন্টটা কতটুকু এখানে উল্লেখ করে দিতে হয়, ঠিক আছে? একটা থেকে একটা মেজারমেন্ট গুলো ডাইমেনশন সাহায্যে দেখায় দিবেন। এখন কোনো কারণে এই মেজারমেন্টটা যদি একটু বৃদ্ধি করতে চান, একটু বড় করতে চান, তাহলে কিভাবে কাজ করবেন? ডি লেখে এন্টার, কে লেখে এন্টার, ডি লেখে এন্টার, মডিফাইতে যাবেন, তারপর টেক্সটে যাবেন, এখানে টেক্সট হাইটটা বাড়ায় দিবেন। ওকে, সেট করেন, ক্লোজ। দেখেন এখন একটু বড় হয়ে গেছে, একটু দেখতেও ভালো লাগবে, ঠিক আছে? ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এই গ্রিড লাইন, এই যে এখান থেকে এই গ্রিড লাইন থেকে এই কলামের সেন্টারটা কতটুকু আছে এটা উল্লেখ করে দিতে হয়। তো আমরা এটা উল্লেখ করে দিতে হবে 5 ইঞ্চি। এখানে কিন্তু অনেক বড় হয়ে গেছে, আমরা মেজারমেন্টটা একটু কমায় দিই, এটা স্ট্যান্ডার্ড সাইজে আসে। স্ট্যান্ডার্ড সাইজটা সাধারণত 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি হয়। ওকে, সেট করেন, ক্লোজ। ডাইমেনশন পরেরটাও এটা চেক দিয়ে দিবেন, এখান থেকে কতটুকু 7 ইঞ্চি, একইভাবে এই পয়েন্ট থেকে কতটুকু, এভাবে প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আমাদের কি করতে হবে, মেজারমেন্ট গুলো দেখায় দিতে হবে যে এই গ্রিড থেকে কতটুকু, এই গ্রিড থেকে কতটুকু। আশা করি পারবেন। এভাবে প্রত্যেকটা গ্রিড টু গ্রিড দেখায় দিতে হবে, কলামের এই সেন্টার থেকে কতটুকু, এই সেন্টার থেকে কতটুকু। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন যদি আমি এটা দেখায় দিতে চাই যে আমি এদিকে দেখাবো যে গ্রিড থেকে কতটুকু, আপনাদের যে কাজটা থাকবে, সব যতগুলো কলাম আছে সবগুলো মেজারমেন্ট গ্রিড লাইন থেকে এই গ্রিড লাইন থেকে কতটুকু আছে, এই গ্রিড লাইন থেকে কতটুকু, এগুলো উল্লেখ করে দিবেন। ওকে, এভাবে সুন্দরভাবে উল্লেখ করে দিবেন, দেখতে যত ভালো লাগে। এখন এখানে দেখেন কলাম সাইজ, দুই ধরনের কলাম সাইজ ইউজ করা হয়েছে, একটা হলো C1 আর একটা হলো C2। তো আমরা এটা কপি করলাম, এই ওয়ানটাকে কপি করি, F8, এখানে একটু সাইজটা কমায় দেবো ডাবল ক্লিক করে, এখানে কন্ট্রোল এতে সিলেক্ট করলাম, এখান থেকে আমরা কত দিব, এটা 10 দেবো, কত 10, আর এটা দিয়ে দেবো C1। যদি একই কলাম সাইজ হয় সবগুলো, তাহলে সবগুলাই C1 দিয়ে দিবেন। এখান থেকে কপি পেস্ট করবেন সুন্দরভাবে সুন্দরভাবে, যেমন এটা আর এটা যদি সেম হয়, একই ক্যাটাগরি হয়, একই মেজারমেন্ট হয়, তাহলে এটা কি দিয়ে দিবেন C1। এখন কোনো কারণে এই কলাম সাইজটা একটু বড় আছে, এই কলাম সাইজটা একটা ওই সাইজের সাথে একটু পার্থক্য আছে, তাহলে এটা কি হবে, C2 হবে, ব্যাক স্পেস 2।
এখন আপনাদের যে কাজটা থাকবে, তো সবগুলো এখানে দেখবেন যে এখানে দুইটা কলাম সাইজ ইউজ করছে, একটা হলো C1 আর একটা হলো C2। এইভাবে কলামের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে লিখে দিতে হয়। তো আশা করি এই গ্রিড লাইন থেকে কতটুকু আছে এটাও লিখতে পারবেন, কলামের C1 C2 এটাও লিখতে পারবেন। ওমর ফারুক লিখতে পারবেন না?
জি স্যার, লিখতে পারবো স্যার।